না মানে শুনলাম তোমার বউ বলে খুব সুন্দরী, তাকে আনো একটু খাই, না মানে দেখি।
এটা তো লুচ্চা রাজা রে।
হাই মিয়া, মহারাজ একটু বর্ডারে দেখ পারতেছে, লই আনজনা বাইগুন টালো।
পিটনে আনা একবার কোমর ভাঙ্গে আরবা।
এ মন্ত্রী, এ চলো চলো। এরে মন্ত্রী মশাই, ধান তো পাইকা লাল হয়ে রয়েছে।
রাজা মশাই, ধান কাটতে কি করবো? ব্যাগ লেগে তাই নিয়ে নিবেন গিয়া।
ওরে মন্ত্রী, এই পাকা ধান না কাটলে তো হিলে খায়া যাইবো।
আইনে বেদুরে খাওয়ার ছায়া হিলে খাই আনলেও বালা আছে।
কিরে মন্ত্রী, এ তোর মতো মন্ত্রী আমার রাজ্যে থাকলে তো আমি বাদ পাইতাম না।
আর এগুলো শয়তানি বাদ দিয়া রাজ্যের খবর নেন, প্রজারা কিরম আছে এটা খোঁজ খবর রাখুন।
ঠিক বলেছিস মন্ত্রী। এ শুনলাম এই দক্ষিণ পাড়ায় বলে নতুন বিয়ে করেছে, এ তার বউ দেখতে কেমন রে?
এ সর্বনাশ, এটা তো বেড়া লুচ্চা।
ওরে বজ্জাত মন্ত্রী, তোর চাকরির পিছন মেরে দেব, তুই ফালায় বাদ পাইতি না।
আগে মহারাজ মাফ করে দিবেন, আমার ভুল হয়েছে যে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে নাসাবাই বিনোদন ইউটিউব চ্যানেল থেকে একটা ভিডিও আপলোড করা ভিডিও, তাদের ভিডিও আর কি। ভিডিওটির নাম হচ্ছে লুসিয়া রাজা। আসলে সে ওইটা ওই ধরনের ই করে আর কি। তো ভিডিওটি আমাদের অনেক ভালো লাগছে, ফানি একটা ভিডিও, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি এখন আমি রিয়াকশন করবো। রিয়াকশন করার আগে আপনার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। স্টার্ট।
না মানে শুনলাম তোমার বউ বলে খুব সুন্দরী, তাকে আনো একটু খাই, না মানে দেখি।
এটা তো লুচ্চা রাজা রে।
হাই মিয়া, মহারাজ একটু বর্ডারে দেখ পারতেছে, লই আনজনা বাইগুন টালো।
লুচ্চা রাজা মুখে টালায় বয়স মান
পিটনে আনা একবার কোমর ভাঙ্গে আরবা।
এ মন্ত্রী, এ চলো চলো।
হয়েছে, বাইরে গেছে আমাদের
এরে মন্ত্রী মশাই, ধান তো পাইকা লাল হয়ে রয়েছে।
লালে গেছে।
রাজা মশাই, ধান কাটতে কি করবো? ব্যাগ লেগে তাই নিয়ে নিবেন গিয়া।
ওরে মন্ত্রী, এই পাকা ধান না কাটলে তো হিলে খায়া যাইবো।
আইনে বেদুরে খাওয়ার ছায়া হিলে খাই আনলেও বালা আছে।
কিরে মন্ত্রী, এ তোর মতো মন্ত্রী আমার রাজ্যে থাকলে তো আমি বাদ পাইতাম না।
অপমান অপমান,
আর এগুলো শয়তানি বাদ দিয়া রাজ্যের খবর নেন, প্রজারা কিরম আছে এটা খোঁজ খবর রাখুন।
ঠিক বলেছিস মন্ত্রী।
ঠিক বলেছিস মন্ত্রী।
এ শুনলাম এই দক্ষিণ পাড়ায় বলে নতুন বিয়ে করেছে, এ তার বউ দেখতে কেমন রে?
অভিনয়টা আসলে অসাধারণ অভিনয়।
সর্বনাশ, এটা তো বেড়া লুচ্চা।
ওরে বজ্জাত মন্ত্রী, তোর চাকরির পিছন মেরে দেব, তুই ফালায় বাদ পাইতি না।
পিছন
আগে মহারাজ মাফ করে দিবেন, আমার ভুল হয়েছে যে।
আমার ভুল হয়েছে যে
কেডা খালি বাইগুন চুরি রে নাইগা, একদিন যদি ধরা পাই
আসলে দর্শক, মানে নাসাবাই বিনোদনের যে টিমটা আছে, মানে যারা এরা যে ভিডিওগুলো তৈরি করে, আসলে ফানি ভিডিও, অসাধারণ ভিডিওগুলো তৈরি করে আর কি। কয়েকদিন পর পর তারা ভিডিও আপলোড করে, তাদের ভিডিও অনেকগুলো আমার ভালো লাগে, সেই জন্য আপনারা শেয়ার করি আর কি ভিডিওগুলো।
বাইগুন এরা জায়গা মতো বইরা দিয়া।
হ্যাঁ, ওই দেখা যায় কৃষক কৃষি খেতে মন্ত্রী তুই একটু দূরে যা, আমি তার বউয়ের খবরটা নেই।
ওইটা বেগুন চুরি করে কেটে বলে কৃষি
ওহে কৃষক, নতুন বিবাহ করেছো, তোমার বউ কোথায়?
কত বড় খারাপ খারাপ
মহারাজ বিয়া করছি বউ বাড়ি খেত বউ নাকি ওরা।
না মানে শুনলাম তোমার বউ বলে খুব সুন্দরী, তাকে আনো একটু খাই, না মানে দেখি।
এ সর্বনাশ, এটা তো লুচ্চা রাজা রে।
লুচ্চা লুচ্চা
ওই বেটা, তুমি এটা ভুল কইলা, এটা তো লুচ্চা না, এটা বুনটাও।
হুন তো
মন্ত্রী এ বুঝতে পারছি তোমার মনে বেতনের আশা নাই।
আজকে মহারাজ ভুল হয়েছে, সরি। হাই মিয়া, মহারাজ একটু বর্ডারে দেখ পারতেছে, লই আনজনা ভাই কোনটা হলো?
সরি।
এই লাড়িটা কই রে, রাজা লুচ্চামি করে পিটনে আনা একবার কোমর ভাঙ্গে আরবা।
এ মন্ত্রী এ চলো চলো।
আহা, রাজাকে এসব বলে ছোট।
কি ব্যাপার মন্ত্রী, এমন এমন করছো কেন?
মহারাজ, এ আপনার মতো আমি প্রতিবন্ধী স্টাইল।
আসলে দর্শক, তারা যে ভিডিওটা যে কন্টেন্টটা তৈরি করছে সেটা হচ্ছে যে রাজা লুচ্চা রাজা, এটা মানে রাজা ভাব ধরবে এমন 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 করে হাঁটে, মায়ালয়ের মধ্যে ডান্স দিয়ে হাঁটে আর কি।
খামোশ মন্ত্রী, চলো রাজ্যে চলো।
খামোশ মন্ত্রী,
মন্ত্রী রাজ্যে এত নতুন নতুন বিবাহ হচ্ছে, আমি কি নিমন্ত্রণ পাবো না আর খাবো না?
হ, আইনের দাওয়াত দেখ, আইনে যে লুচ্চা লুচ্চা বেটার মানুষ দেখলে তো উঠতে না, পরে কোনো কি হইরে আর।
এ মন্ত্রী চুপ কর, শুনেছি তোর বউ ভালো পিঠা বানাতে পারে।
মন্ত্রী এর বদনাম কয়।
কই কতদিন বললাম, একদিনে তো তোর বউয়ের হাতের গরম গরম পিঠা খাওয়াইলি না।
এ সর্বনাশ, এ লুচ্চা আমার বাড়িতে গেছে গা, আর কইতাছি পিঠা বানিয়ে আনার লাগিয়া, পিঠা বানিয়ে আনলে তো কোনো কি হইরে আরে, কিন্তু বেড়া লুচ্চা।
আহা
মহারাজ মহারাজ, আমি তো নিঃস্ব হয়ে গেছি গা মহারাজ, হিলা আমার সব ধান খাইছে।
আহা,
কিরে গরিব কৃষক, আমার খাজনা কোথায়?
কিরে গরিব কিশোর।
খাজনা না দিয়ে যত সব বায়না আর বাজনা।
মহারাজ কইতে দিয়াম, হিলা তো সব ধান খাইছে আমার।
এরে গরিব কৃষক, এই তোর ধান হিলে খাইছে না পাড়ায় খাইছে দেখবার বিষয় না। এই মন্ত্রী, এইসব কৃষকের বায়না যদি আমি দেখতে যাই, আমি তো সময়ও রাজ্য চালাইতে পারতাম না।
হ্যাঁ, শুধু খাজনা পাইলে হইছে।
আরে মহারাজ, তো গরিব মানুষ, দান না পাইলে কইতে দিব।
বকা দিয়ে কথাটা কইছে আর কি, কে কে আওয়াজ হইছে,
এরে মন্ত্রী, ধান নেই ভালো কথা, ওর তো ঘরে বউ আছে, বউকে দিলেই তো হয়, কিছুদিন সেবা যত্ন করলো।
না না রাজা মশাই, গেন্দার মারে বাড়ান যাইতো না, আইনে কই না কি সেবা করা লাগবে আমি করে দিতেছি।
কত বড় খারাপ খারাপ রাজা দেখছো নি?
হইলা কুলা, এ তুমি লুচ্চা কে আইনে, এ লুচ্চা আমি সারুন।
আহা, ঠিক ঠিক,
এরে মন্ত্রী, আমার মনে হয় তোর এই মাসের বেতন আর হাতে পাবি না।
আইনের বেতন নিয়ে আইনে হইতা চাউন গা, আমি এই রাজ্য আর থাকতাম না, আমার আগের রাজ্যই বালা, ওইন কলা রুটি দিত সকালবেলা, আর এনে পান্তা ভাত, হ্যাঁ হুকাই যাইব হুকাই যাইব।
বেতনের ধমক,
এরে দেড় টাকার মন্ত্রী, এ ঘুরে ফিরে তো আমার চুল কামাতে আসবি। হ্যাঁ এ কৃষক, কি খবর, বউ কি আসবে?
ঘুরে ফিরে আমার চুল কামাইতে আসবি।
রাজা তো এটা আসলে লুচ্চা, আগে মানুষের টনতাম, অন হাসা হাসা প্রমাণ হয়ে গেল গা।
আহা
কিরে গরিব কৃষক, তোর খাজনা দ্বিগুণ করে দেব। মন্ত্রী চলে গিয়েছে, আমার রাজ্য আমার কামরাগুলো খালি ছিল, তোর বউ আসলে ক্ষতি কি হতো?
আহা, ঠিক সত্যি কথা তো।
আসলে দর্শক, তাদের ভিডিও অনেক ভালো লাগে আমার কাছে, তাই আপনারা শেয়ার করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।